রাশের লোগো, গ্লাসের যে আপনার স্টিকার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবে, স্পয়লার সহ। এই যেখানে একটা শার্ক ফিন পাবে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা মিনি জিপ গাড়ি দেখাবো, এটা হচ্ছে টয়োটা রাশ, দুই হাজার দশের মডেল। এটা কিন্তু দশের নিউ শেপ ভাইয়া, দশের ওল্ড শেপ হয়, এটা দশের নিউ শেপ। আর এটা যদি আমি ফ্রন্ট লুকটা দেখাই, একদম চমৎকার কন্ডিশনে পাবে, অরিজিনাল প্রজেকশন এলইডি হেডলাইট সহ, আর সামনে পিছনে সবার পছন্দের বিগো বাম্পার পাবে। কালার হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থা, অরিজিনাল ফগ ল্যাম্পের অপশন সহ, গ্রিলের অপশন সহ, প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ, কোনো ধরনের কোনো দাগি স্ক্র্যাচ পাবে না বডিতে। এবং প্রত্যেকটা টায়ারের সাথে পাবে অ্যালয় রিম, সামনে পিছনে glass hundred percent original authentic অবস্থায় পাবে। আর এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
জি জি
এটার আরেকটা জিনিস, যারা জিপ গাড়ি কিনতে ভয় পাচ্ছেন যে এআইটি অনেক বেশি হয়ে যায় কিনা, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ব্যাপার আছে এই গাড়িতে। এটা হচ্ছে এআইটি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এআইটিতে জিপ গাড়ি চালানোর ফিল নিতে পারবে। এখানে পেয়ে যাবে ফুট স্টেপের অপশন, রেইনশেড পাবে হান্ড্রেড পার্সেন্ট রাশের অরিজিনাল মনোগ্রাম সহ, রূপবার সহ। ভেতরের কন্ডিশন আমি একটু দেখিয়ে রাখি, দেখেন ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল ফ্রেশ অবস্থায়, অথেন্টিক অবস্থায় পাবে। পেছন দিকটাও দেখাই, ব্ল্যাক কালারের সিট কভার করা আছে।
জি
একদম পেছনে যদি চলে আসি, অরিজিনাল ব্যাকলাইট, রাশের লোগো এবং গ্লাসের যে আপনার স্টিকার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবে, স্পয়লার সহ। এই যেখানে একটা শার্ক ফিন পাবে, দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবে তিন থেকে চারটা।
জি, পিছনে ভালো স্পেস আছে।
জি, একদম যদি ডান পাশে আমি চলে আসি, দেখেন ডান পাশে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না বডিতে, just buy and drive condition, নিবে আর চালাবে।
ওকে, এই হচ্ছে ডান পাশের ডোর।
হ্যাঁ, ডান পাশে ডোরের প্যাড দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। টয়োটা রাশ দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশের নিউ শেপ।
জি
আমি একটা জিনিস দেখাই ভাই, ভাই এই যে দেখেন, এই হচ্ছে চাবি, এটা কিন্তু স্মার্ট কির অপশন সহ। এটা এখানে রাখলেও এই জায়গায় এটা দিয়ে কিন্তু মোচড় দিলে স্টার্ট হয়ে যাবে।
জি জি
অপটিক্যাল মিটার সহ পাবে, এখানে পাবে অ্যান্ড্রয়েড মনিটর, এই যে এখানে দেখেন এসি প্যানেল পাবে টাচ অবস্থায়, এবং ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো দাগ ফাটা স্ক্র্যাচ পাবে না, সিলিং পাবে ফ্রেশ অবস্থায়।
জি জি জি,
এবার আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো। দেখাচ্ছিলাম টয়োটা রাশ দুই হাজার দশের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, কালার হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন বাবু ভাই,
এই হচ্ছে ইঞ্জিন।
জি এই যে দেখেন, hundred chassis muscle original fresh অবস্থায় পাবে। ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ইঞ্জিনের সাথে। এই যে জাপানি স্টিকার প্রত্যেকটা পার্টে আছে।
ওকে,
কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু পাবে না।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি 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 ফ্রেশ অবস্থায় পাবে।
Toyota Rush
জি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পাবে। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, কালার হচ্ছে ব্ল্যাক, তেলের গাড়ি। প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, পেপারস পাবে আপডেট, এক বছর দুই বছর পাবে আপডেট। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা।
আজকে প্রাইস,
আস্কিং প্রাইস ষোলো লক্ষ নব্বই দেওয়া আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।